এ দেখেন জাপানি স্টিকারগুলো এখনও আছে, দশের মডেলের গাড়ি, বারোতে রেজিস্ট্রেশন, এবং ব্যাক লাইটগুলো খুব সুন্দর ডিজাইনের।
মানিক ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে ভালো আছি। আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। আপনার শোরুমের অ্যাড্রেস,
আমার শোরুমের অ্যাড্রেস দুশো বাইশ তেজগাঁও লিঙ্ক রোড, শান্তা টাওয়ারের পশ্চিম পাশে পার্টেক্স ফার্নিচারের গলিতে ঢুকলে পাবেন মানিক অটোমোবাইল।
আজকের সেরা চমক কি ভাই?
আজকে একটা স্পোর্টস মাজদা স্পোর্টস নিয়ে আসছি, মাজদা এক্সিলা। হ্যাঁ, এটা দশের মডেল, বারোতে রেজিস্ট্রেশন, পনেরোশো সিসির গাড়ি, স্পোর্টস কার্স। হ্যাঁ, এটা প্রজেকশন হেডলাইট দেখেন, এটা পুশ স্টার্ট বাবু ভাই।
জি
মাজদা কিন্তু পুশ স্টার্ট কম পাবেন, এটা কিন্তু পুশ স্টার্ট, ফুল লোডেড গাড়ি। এবং কি প্রজেকশন হেডলাইট, হেডলাইটগুলো জেনুইন আছে, সামনে কন্ডিশন যা কিছু আছে সব কিছু জেনুইন আছে। মাজদা মনোগ্রামটা দেখেন এখন পর্যন্ত ফ্রেশ আছে, এবং কি বাম পাশে হেডলাইটটাও জেনুইন আছে, কোনো অ্যাক্সিডেন্ট হিস্টোরি নেই। সামনে পিছে গ্লাস, সাইড গ্লাস সব কিছু জেনুইন আছে, কোনো অ্যাক্সিডেন্ট হিস্টোরি নেই। মাজদার এই যে দেখেন মনোগ্রাম, গ্লাসের মনোগ্রামটা দেখাই দেন, এই যে দেখেন এখন পর্যন্ত জেনুইন আছে।
ওকে,
আপনার এই যে বাম পাশে বডিটা দেখেন টিন বডি, কোনো অ্যাক্সিডেন্ট হিস্টোরি নেই, খুবই ফ্রেশ একটা গাড়ি, টায়ারগুলো সার্ভিস ভালো দিবে ইনশাল্লাহ।
জি জি,
আমি ভিতরে কন্ডিশনটা দেখাই, এই দেখেন ব্ল্যাক ইন্টেরিয়াল এবং কি বাইরে গ্রে কালার, খুবই ফ্রেশ একটা গাড়ি।
আচ্ছা আচ্ছা,
এবং পিছনে দরজাটা খুলে দেখাই, এটাও দেখেন ভিতরে কন্ডিশনও খুব ফ্রেশ আছে, পিছনে হামরেস আছে, খুবই ফ্রেশ একটা গাড়ি। এই দেখেন জাপানি স্টিকারগুলো এখনও আছে, দশের মডেলের গাড়ি, বারোতে রেজিস্ট্রেশন, এবং ব্যাক লাইটগুলো খুব সুন্দর ডিজাইনের। এই যে মাজদা মনোগ্রাম, এখানেও মাজদা মনোগ্রাম, এই যে একজিলা, হ্যাঁ স্পোর্টস একজিলা এটা।
জি
হ্যাঁ, স্পয়লারটা দেখেন খুব সুন্দর ব্যাকডালাতে স্পয়লার লাগানো আছে, এবং কি সম্পূর্ণ তেলে চলা গাড়ি, পঁচিশ টাকার গাড়ি।
জি,
এবং ডান পাশে বডিটা দেখেন কোনো জায়গায় কোনো অ্যাক্সিডেন্ট হিস্টোরি নাই, বাম পাশ ডান পাশ খুবই ফ্রেশ, কোনো অ্যাক্সিডেন্ট হিস্টোরি নাই।
ওকে, হ্যান্ডরেস্ট কাপ হোল্ডার সহকারে।
হ্যাঁ, সামনে দরজা খুলে দেখাই, এই দেখেন খুবই ফ্রেশ একটা গাড়ি, কোনো অ্যাক্সিডেন্ট হিস্টোরি নাই, পঁচিশ স্টার্টের গাড়ি মাজদা।
ওকে,
সামনে ইঞ্জিনটা একটু দেখাই দিই এক নজর।
জি,
আর ভাই মাজদা এক্সিলা পনেরোশো সিসির গাড়ি, এই যে দেখেন পনেরোশো সিসির গাড়ি, খুবই ফ্রেশ একটা গাড়ি, ঠিক আছে, কোনো খোলাকাটা অ্যাক্সিডেন্ট নাই।
ওকে,
মার্সেলগুলো দেখেন, মার্সেলগুলো এখন তো জেনুইন আছে, খুবই ফ্রেশ একটা গাড়ি।
আচ্ছা, চেসিস মার্সেল একদম ফ্রেশ।
হ্যাঁ, সিসি পনেরোশো, হ্যাঁ স্পোর্টসের ফিল পাওয়া যাবে।
সিসি হচ্ছে ভাই পনেরোশো, স্পোর্টস কারের ফিল পাওয়া যাবে,
এটা হলো মাজদা এক্সিলা, এটা দুই হাজার দশের মডেল, দুই হাজার বারোতে registration, all paper up to date আছে, পঁচিশ স্টারের গাড়ি, সম্পূর্ণ তেলে চলা গাড়ি। এই গাড়িটার দাম চাচ্ছি হলো চোদ্দো লক্ষ আশি হাজার টাকা বাবু ভাই।
কথা বলার সুযোগ আছে।
কথা বলার সুযোগ আছে ইনশাল্লাহ, আসলে কিছু কমাই দেবো।
আপনার মোবাইল নাম্বার?
আমার mobile number zero one seven double one five double eight three four seven.
ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।